নমস্কার, Rubi's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো পেঁপের ঘন্ট। এর জন্য আমি প্রথমে একটা কাঁচা পেঁপে নিয়েছি। সবটা পেঁপে আমি রান্না করব না, অর্ধেকটা পেঁপে রান্না করব। পেঁপেটা আমি এভাবে কেটে নিয়েছি টুকরো করে। তারপর গ্রেট করে নেব। পেঁপেতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন এ এবং সি, যা আমাদের ইমিউন সিস্টেমকে ভালো রাখতে এবং সেটা চোখের জন্য খুবই উপকারী। এভাবে পেঁপে গ্রেট করে নিয়েছি। নিয়েছি পাঁচ চামচের মতো নারকেল কোড়া। এখানে নিয়েছি এক চামচ করে জিরা, ধনিয়া, শুকনো লঙ্কা গুঁড়ো, আদা গ্রেট করে রাখা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা। তারপর একটা ফ্রাইং প্যানে সর্ষের তেল দিলাম। তেলটা গরম করে তেজপাতা, শুকনো লঙ্কা দিলাম। একটু ভেজে নেব দুই তিন সেকেন্ড। ফোড়নের জন্য পাঁচ ফোড়ন দিলাম। দুই তিন সেকেন্ড ভেজে নেব। তারপর গ্রেট করা পেঁপেটা দিয়ে দিলাম। তারপর দিলাম কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ। পেঁপে কোলেস্টেরল কমায়, হলুদ গুঁড়ো, হার্ট ডিজিজের ঝুঁকিও অনেকটা কমায়। পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিলাম। তারপর দিলাম নারকেল কোড়া। গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। পেঁপে হজমের জন্য খুবই উপকারী। তারপর একটু নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দিলাম আধা চামচ চিনি। যেহেতু নিরামিষ, একটু চিনি দিলে ভালো লাগে। তারপর দিলাম কয়েকটা কিশমিশ, ভেজে রাখা বাদাম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। রান্নাটা প্রায় শেষের পথে। এবার দুই চামচ ঘি দিয়ে দেব।
ঘি দিলাম, তারপর একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।